আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আমাদের আজকের গল্প হানাবাড়িতে গোপাল ভাঁড়। চৈত্র মাসের শেষ দিকে গোপালের মেয়ের বাড়ি থেকে একখানা চিঠি এলো। চিঠিখানা পড়ে তো গোপালের চক্ষু স্থির। বেয়াই মশাইয়ের খুব অসুখ, গোপালকে যেতে সে লিখেছে। গোপালের গিন্নি বললে, একবার যাও না বাপু, বুড়ো মানুষ, কখন কি হয় বলা যায় না। যদি মরে টরে যায় তাহলে আর দেখাও হবে না। কুটুম বাড়ি বলে কথা, সবাই নিন্দা করবে। গিন্নির আগ্রহ দেখে গোপাল অনিচ্ছা সত্ত্বেও মেয়ের বাড়ি যাবার জন্য তৈরি হল। যখনকার কথা বলছি তখন রেলগাড়ি ছিল না। কোথাও যেতে হলে পায়ে হেঁটে কিংবা গরুর গাড়ি অথবা নৌকায় করে যেতে হতো। গোপাল হেঁটেই যাবার জন্য প্রস্তুত হল। পরের দিন সকাল সকাল স্নান করে ভাত খেয়ে গোপাল বেরিয়ে পড়ল মেয়ের বাড়ির উদ্দেশ্যে। মেয়ের বাড়ি ছিল 12 ক্রোশ দূরে। একখানি পথ হেঁটে যাওয়া মুখের কথা নয়। একে তো গোপাল ছিল নাদুস নদুস ভুঁড়িওয়ালা বেটে মানুষ, তার উপর গিন্নি মেয়ের জন্য নানা জিনিস জোগাড় করে পুটলি বেঁধে দিয়েছে। সেই পুটলি নিয়ে পথ চলতে গোপালের বেশ কষ্ট হচ্ছিল। কিন্তু কি করবে, কোনো উপায় নেই। তাই সে আস্তে আস্তে হাঁটতে লাগল। কিছু দূর হাঁটেই আর কোনো গাছতলা দেখলেই তার তলায় বসে বিশ্রাম নিয়ে নেয়। এইভাবে ক্রোশ চারেক পথ পার হতেই তার দুপুর গড়িয়ে গেল। কোনো ক্রমে আরও ক্রোশ তিনেক পথ পার হতে গোপালের ঘাম ঝরে গেল। সামনে ছিল একটা বিরাট বটগাছ। গোপাল ক্লান্ত হয়ে তার তলায় গিয়ে বসল। গাছে হেলান দিয়ে বসতেই বটগাছের ঠান্ডা বাতাসে তার শরীর যেন জুড়িয়ে এলো। ক্লান্তিতে দু চোখ জড়িয়ে এলো তার। সে ঘুমিয়ে পড়ল। কতক্ষণ সে ঘুমিয়েছিল সেটা তার কোনো হুঁশ নেই। হঠাৎ একটা দমকা বাতাসে তার ঘুম ভেঙে গেল।
সে ধরপড় করে উঠে বসল এবং দেখল সূর্যদেব পাটে বসেছে। গোপাল তাড়াতাড়ি হাঁটতে লাগল। এমন সময় পশ্চিম আকাশে এক টুকরো কালো মেঘ দেখা গেল। দেখতে দেখতে সারা আকাশ ছেয়ে গেল মেঘে। তখন চারিদিকে সন্ধ্যার আবছা অন্ধকার নেমেছে। আজ আর বুঝি রক্ষা নেই। কালবৈশাখীর ঝড়ে কোথাও উড়িয়ে নিয়ে গিয়ে ফেলবে কে জানে। আবার মাথায় বাজ পড়তেও পারে। এই রকম সাত পাঁচ ভাবতে ভাবতে গোপাল একরকম ছুটতে ছুটতেই পথ চলতে লাগল একটা আশ্রয়ের আশায়। প্রাণের ভয়ে এলোমেলোভাবে হাঁটতে হাঁটতে গোপাল এসে হাজির হল একটা নদীর ধারে। সামনে বা পিছনে কোনো লোকালয় সে দেখতে পেল না। গোপাল নদীর ধার দিয়ে হনহন করে হাঁটতে লাগল। তখন বাতাস জোরে বইতে শুরু করেছে, মাঝে মাঝে কড় কড় করে বাজ পড়ছে। গোপাল নিরুপায় হয়ে একটা আশ্রয়ের সন্ধানে অসহায়ভাবে চারিদিক দেখতে লাগল। অন্ধকার রাত্রি, হঠাৎ দূরে একটা গাছের মাথায় ভীষণ শব্দে বাজ পড়ল। সেই শব্দে চমকে উঠল গোপাল। বিদ্যুতের আলোয় হঠাৎ দেখা গেল নদীর ধারে একটা দোতলা পাকা বাড়ি। বাড়িখানা দেখে গোপালের যেন প্রাণ ফিরে এলো। সে অন্ধকারে প্রাণপণে সেই বাড়িটার উদ্দেশ্যে এগিয়ে গেল। তখন ঝমঝম করে বৃষ্টি নেমেছে। গোপাল কোনো মতে এসে হাজির হল বাড়ির সামনে। বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে দেখল গোপাল, কোনো সাড়া শব্দ নেই, চারিদিক নিস্তব্ধ নিঝুম, লোকজনের চিহ্ন মাত্র দেখা যাচ্ছে না কোথাও। গোপাল একটু ইতস্তত করেই দরজাটা একটু ঠেলা দিতেই সেটা খুলে গেল। তখন খুব জোরে ঝোড়ো বাতাস বইছে, আর সেই সঙ্গে বৃষ্টিও পড়ছে মুষলধারে, ঘন ঘন বজ্রপাতও হচ্ছে। মনে হচ্ছে বুঝিবা প্রলয় হয়ে যাবে। দরজা খুলে যেতেই ঘরের মধ্যে উকি দিয়ে গোপাল দেখল একখানা তক্তপোষ পাতা আছে, আর তার উপর একটা ময়লা চাদর বিছানো। গোপাল তখন জয় মা কালী বলে ঢুকে পড়ল ঘরের মধ্যে। একটু বিশ্রাম নিয়ে পকেট থেকে দেশলাই বার করে আগুন জ্বেলে গোপাল দেখল বাড়িটা পুরাতন হলেও বেশ মজবুত আছে। ঘরখানার মধ্যে চারিদিকে ধুলো ময়লা জমে আছে, বোধহয় বহুদিন ঘরটাকেও পরিষ্কার করেনি।
তক্তপোষের উপর যে চাদরখানা পাতা ছিল তাতেও এক রাস ধুলো পড়েছিল। গোপাল চাদরখানি তুলে একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আরাম করে বসল। দেওয়ালে হেলান দিয়ে বসে সে চিন্তা করছে কখন যে সকাল হবে। খিদেও তার খুব পেয়েছিল। একে তো গোপাল পেটুক মানুষ, তার উপর কখন সে সাত সকালে খেয়ে বেরিয়েছে, সে কি আর পেটে আছে? পথশ্রমে সব হজম হয়ে গেছে। খিদের জ্বালায় সে ছটপট করতে লাগল, কিন্তু কোনো উপায় নেই, তাই চুপচাপ বসে রইল। কিছুক্ষণ পরেই সিঁড়িতে বাড়ির ভেতর থেকে যেন কিসের একটা শব্দ হল। গোপাল কান খাড়া করে শুনতে লাগল। এবার সিঁড়িতে পায়ের শব্দ শোনা গেল। মনে হলো কে যেন সিঁড়ি দিয়ে নেমে আসছে। গোপাল ভেতরের দরজার দিকে চেয়ে রইল। হঠাৎ খুলে গেল ভেতরের দিকের দরজা। দরজায় দেখা গেল একজন বয়স্ক লোক, সাদা কাপড়ে সারা দেহটা ঢাকা। গোপাল অবাক হয়ে চেয়ে রইল তার দিকে। তখন সেই লোকটি খনখনে গলায় বললে, আপনি কে? কোথা থেকে আসছেন? গোপাল প্রথমটা ভয় পেলেও সাহস করে বলল, মশাই, আমার বাড়ি কৃষ্ণনগর, আমার নাম গোপাল। গোপাল বললে হয়তো চিনতে পারবেন না, গোপাল ভাঁড় বলেই সকলে চেনে। আমি মেয়ের বাড়ি যাচ্ছিলাম, পথের মাঝে ঝড় জল দুর্যোগে পড়ে প্রাণের ভয়ে আপনার আশ্রয়ে এসেছি। বুড়ো আবার খনখনে গলায় বলে উঠল, তাতে কি হয়েছে? অনেকেরই এরকম অবস্থা হয়ে থাকে। তা বাড়ি থেকে কখন রওনা হয়েছেন? তা ধরুন বেলা 10টা 11টা হবে। বলেন কি, সারাদিন হাঁটছেন? কি আর করি বলুন, মোটা মানুষ, বেশি জোরে তো হাঁটতে পারি না। গোপালের কথায় লোকটা হেসে উঠল। তার হাসির শব্দে চারিদিক যেন কেঁপে উঠল। এবার গোপালও ভয় পেয়ে গেল। লোকটা আবার জিজ্ঞাসা করল, আচ্ছা, মেয়ের বাড়ি কোথায় আপনার? আজ্ঞে হরিনগর। ওরে বাবা, সে তো এখান থেকে প্রায় 7 ক্রোশ দূরে। আপনি ভুল পথে এসেছেন। তা আপনার বুঝি খাওয়া দাওয়া কিছুই হয়নি? খাবার কথা শুনে গোপালের বেশি করে খিদে পেয়ে গেল। কিন্তু সে তার প্রকাশ না করে বললে, আজ্ঞে সেই সকালে বাড়ি থেকে যা খেয়ে বেরিয়েছি। তা থাক, আপনাকে আর এত রাত্রে কিছু ব্যবস্থা করতে হবে না।
সে কি মশাই, আপনি হলেন আমার অতিথি। গৃহস্থের বাড়িতে অতিথি উপোস থাকলে যে অমঙ্গল হবে। আপনি কি জাত? আজ্ঞে আমি পরামানিক, অর্থাৎ নাপিত। বেশ বেশ, তাহলে চিন্তার কারণ নেই, আমি খাবার জোগাড় করছি। এই কথা বলে লোকটা চলে গেল। গোপাল স্পষ্ট দেখল লোকটা সিঁড়ি দিয়ে না উঠে লম্বা তালগাছের মতো একটা ঠ্যাং বাড়িয়ে দোতলায় উঠে গেল। ব্যাপার দেখে তো গোপাল ভয়ে কাঠ, কিন্তু এই দুর্যোগের রাতে পালাবে কি করে? তাই সে বসে বসে রাম নাম জপ করতে লাগল। বেশ কিছুক্ষণ চুপচাপ কেটে গেল। হঠাৎ পাশের ঘরে কে যেন আর্তনাদ করে উঠল। তারপর আবার চুপচাপ। কিছুক্ষণ পরে গোপাল ছাদের দিকে তাকাতেই তার বুকের রক্ত হিম হয়ে এলো। গোপাল দেখল দুটো জ্বলন্ত চোখ এক দৃষ্টে তাকিয়ে আছে তার দিকে। কি সাংঘাতিক সেই চোখ দুটো, যেন আগুনের গোলা। গোপাল ভয় পেয়ে উঠে দাঁড়াতেই একটা কাল পেঁচা ঝটপট করতে করতে উড়ে গেল দরজা দিয়ে। গোপাল হাঁপ ছেড়ে বাঁচল। ও, ওটা তাহলে পেঁচার চোখ। আবার সে বসল তক্তপোষের উপর। আবার বেশ কিছুক্ষণ চুপচাপ কেটে গেল। হঠাৎ পাশের ঘর থেকে নানা রকম শব্দ হতে লাগল। মনে হলো যেন পাশের ঘরে একটা খণ্ড যুদ্ধ আরম্ভ হয়ে গেছে। দুমদাম দুমদাম শব্দে বাড়িটা যেন সরগরম হয়ে উঠল। এইভাবে চলল বেশ কিছুক্ষণ। তারপর মনে হলো যেন হুড়মুড় করে দোতলার বারান্দা ভেঙে পড়ল। সঙ্গে সঙ্গে নারী কণ্ঠের তীব্র আর্তনাদ আর তার সঙ্গে পৈশাচিক হাসির শব্দে গোটা বাড়িখানা কেঁপে উঠল। গোপালের তখন অবস্থা কাহিল, তার বুক ধরফর করছে, ঘামে ভিজে গেছে সারা দেহ। কি করবে, কেমন করে সে এই হানাবাড়ি থেকে পালাবে, এই চিন্তাই করছে। এমন সময় দরজার কাছে দেখা গেল একটি নারী মূর্তি। তারও সারা দেহ কাপড়ে ঢাকা, মুখ দেখা যাচ্ছে না। সে বলল, তুমি এক্ষুনি পালাও এখান থেকে, এটা হলো ভূতের বাড়ি। এ তল্লাটের লোক একে বলে হানা বাড়ি। গোপাল এই কথা শুনে লাফিয়ে উঠে বেরোতে যাবে, এমন সময় আবার সেই স্ত্রীলোকটি নাকি সুরে বলল, তুমি আমার সঙ্গে এসো, আমি রাস্তা দেখিয়ে দিচ্ছি। আর দেরি করো না গো, তাড়াতাড়ি এসো। একটু পরেই কর্তারা এসে তোমার ঘাড় মোটকে রক্ত চষে খাবে। এই বলে সেই নারী মূর্তিটি আগে চলল এবং তার পিছন পিছন চলল গোপাল। কিছুটা এগিয়ে নারী মূর্তিটা বলল, ওই নদীর ধার দিয়ে পূর্ব দিকে এগিয়ে গেলেই গ্রাম দেখতে পাবে। এই কথা বলে সেই নারীমূর্তি যেন বাতাসে মিলিয়ে গেল। গোপাল পিছন দিকে চেয়ে দেখল, কিন্তু কাউকে দেখতে পেল না। দূর থেকে শুধু বহু কণ্ঠে পৈশাচিক অট্টহাসি শোনা গেল। গোপাল প্রাণ ভয়ে দৌড়াতে দৌড়াতে নদীর ধারে এক জায়গায় আছাড় খেয়ে জ্ঞান হারাল। তখন ঝড় বৃষ্টি কমে গেছে, পূর্ব দিক ফর্সা হয়েছে। জেলেরা ডিঙি নৌকায় চড়ে নদীতে মাছ ধরছিল। একজন লোককে নদীর ধারে পড়ে থাকতে দেখে তারা গোপালকে নৌকায় তুলে সেবা শুশ্রূষা করতে লাগল। অল্প সময়ের মধ্যেই গোপালের জ্ঞান ফিরে এলো। জেলেদের মধ্যে একজনকে গোপাল চিনত। সে জিজ্ঞাসা করল, আপনি এখানে কোথায় এসেছিলেন? গোপাল সমস্ত ঘটনা খুলে বলল। জেলেরা তখন বলল, সর্বনাশ, ওটা তো হানাবাড়ি। ওখানে যে যায় সে আর জ্যান্ত ফিরে আসে না। ভাগ্যের জোরে আপনি বেঁচে গেছেন। সন্ধ্যা হলে ও রাস্তায় লোকজন কেউ যায় না ভূতের ভয়ে। গোপাল বললে, আচ্ছা, বাড়িটার কি ব্যাপার বলতে পারো? জেলেরা বললে, ওই বাড়িটি ছিল জমিদারের। জমিদারবাবু খুব রাগী ছিলেন। একদিন কি হয়েছিল বলতে পারবো না, জমিদার নিজের হাতে সবাইকে খুন করে নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। শেষ অবধি তার মৃতদেহ সৎকার করা হয়নি, শেয়াল কুকুরে ছিঁড়ে খেয়েছে। সেই থেকে ওই বাড়িটা হয়েছে ভূতের আস্তানা। দিনের বেলাতেও ওখানে কেউ যেতে সাহস পায় না। তারপর গোপালের কাহিল অবস্থা দেখে জেলেরা নৌকা করে তাকে তার মেয়ের বাড়িতে পৌঁছে দিল।